Hi guys, I am Riyan, welcome to my channel Riyan Adda স্টেশনে তোমাদেরকে welcome. সকাল সকাল আমি ঘুম থেকে উঠতে পারিনি, এখানে দেবাশিস একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হওয়া স্টার্ট করে দিয়েছে। কি রে, কোথায় যাবি এত সকাল সকাল?
বাড়ি যেতে হবে না?
যেতে হবে বাড়ি?
হ্যাঁ।
ও আচ্ছা, তাই না? তো ঠিক আছে, এখন আমি ফ্রেশ হয়ে তারপর তোমাদেরকে একটু বাইরেটা দেখিয়ে দিচ্ছি, ভিউটা কিরকম লাগছে। তো দেখতেই পাচ্ছ আমরা পুরো রেডি হয়ে গেছি। সুমিও চলে এসেছে রুম থেকে হেলমেটগুলো নিতে। আর এখানে দু বন্ধুর গল্প এখনো শেষ হয়নি। কি রে, তোদের গল্প শেষ হয়নি এখনো?
না, কাল থেকে আবার নর্মাল লাইফ লিড করতে হবে তো, তাই সেটা ভেবেই কষ্ট হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তো এটা হচ্ছে সকালবেলার ওয়েদার, কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
এখন বাজে 10টা, আর ওয়েদারটা দেখে মনে হচ্ছে ওফ কি নাইস। আর ওই দূরে পাহাড়।
চলো আমরা ওদিকে মিটিয়ে দিয়ে আসি।
কালকে থেকে নিপন আমরা আর পাহাড় দেখতে পাবো না, কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে কি মানে সব আবার আসা হবে।
আবার আসা হবে। হ্যাঁ চলো টাটা। আমরা এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি, এবার গিয়ে বিলিং করে বেরিয়ে যাব। তো তোমাদেরকে তো বললাম যে আমরা এবার মানে বেরিয়ে যাচ্ছি, যেহেতু দেবাশিস আর নিপন গেছে পেমেন্ট ফের যা ডিউ আছে সেগুলো কমপ্লিট করতে, ততক্ষণ আমরা এখানে একটু ব্যালকনিতে বসে নিচ্ছি, মানে যতটা ফিল নেওয়া যায় আর কি। ওটাই রেডি হয়ে গেছে যে ও হেলমেট পর্যন্ত পরে বসে আছে। কি সুমি, কেমন লাগছে এখনো পর্যন্ত?
ভালো লাগছে।
বাড়ি যেতে ইচ্ছে করছে?
না,
এখানেই থেকে যাও। এখানে বসেছিলাম, গিয়েছিল ওরা পেমেন্ট করতে, তো দেখতে পাচ্ছি ওরা এখন আস্তে আস্তে আসছে, আসলে ওরা আমরা বেরিয়ে যাব। তো আমরা পুরো ফুল প্যাক হয়ে সুমি আমি বেরিয়ে যাচ্ছি। তো এখানে দেবাশিসও পুরো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, গাড়ি চালানোর জন্য।
হুম হুম,
তো কেমন লাগছে?
গুড।
নিপনের রেডি হওয়ার প্রয়োজন হয় না, শুধু হেলমেট পরে নিলেই হয়ে যাবে। চলো, ব্যাগ চলে এসেছে আমাদের, এবার বেরিয়ে যাচ্ছি ডাইরেক্ট। এবার সত্যি সত্যি রিসর্টকে বাই করে দিয়ে বেরিয়ে যাব। বেরোবো বেরোবো অনেকক্ষণ ধরেই করছি, কিন্তু এখনো বেরিয়ে উঠতে পারছি না। এখানে গুগল ম্যাপ সেভ করা হচ্ছে, তারপর যা হবে।
চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাথরুম করে যাচ্ছে। চলো চলো চলো।
তোমাদেরকে স্কুল বলেছিলাম না, এই দেখো ওরা সব স্কুলে এসে খেলা করছে। এখনো ক্লাস শুরু হয়নি তো, তাই ওরা খেলা করছে।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be a superstar, just on my avatar. This world is so bizarre, empty out the reservoir. Yeah. I'm taking 6 shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking 6 shots till I'm feeling okay. I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking 6 shots, all straight to the face. I'm taking 6 shots, are you coming with me? I'm taking 6 shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking 6 Till I'm feeling okay. I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking 6 shots, all straight to the face. I'm taking 6 shots, are you coming with me? Sometimes you need to let loose, grab juice, get goose, tattoos, taboos, get screwed. Loosen up, buttercup, all those hate comments will never make you feel enough. We're all adequate graduates, heart full of calluses, but we know calculus. Damn, ain't that fabulous? Can't wait to apply all those
তো এখন আছি আমরা jhargram, আর jhargram এ কোনো একটা রিচুয়ালস আছে কোনো একটা পাড়াতে বা কোনো কারোর বাড়িতে, তো সেটারই অনুষ্ঠান হচ্ছে, তো তোমাদের সাথে দেখাচ্ছি। তো আমি জিজ্ঞাসা করলাম কয়েকজনকে যে কি মানে অনুষ্ঠান আছে আর কি, তো বললো কি ধুলন্টি বলে ওদের কোনো একটা রিচুয়ালস আছে, তো তার জন্য এখানে ওরা রং মেখে নাচ করতে করতে আসছে। প্রচন্ড তো দেখে মনে হচ্ছে খুবই আনন্দ করছে, অনেকটা দূরে আছে যদিও ওরা।
mathematicus. But we can't get a job that pays us enough. I'm about to pop off. Fuck you, you're lost. We all know that we never really want a boss. So I'ma do what I want to, something I can't undo. Yeah, I'ma do what I want to, something I can't undo. I'm taking 6 shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking 6
তো আমরা প্রায় 70 থেকে 80 কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি, তার জন্য সবাই বললো একটুখানি ওয়েট করে যাই। তো এখানে সবাই একটু গাড়িটা রেখে আমরা ওয়েট করছি। তো আমাদের এখানে যেটুকু রেস্ট নেওয়ার দরকার ছিল, আর গাড়িগুলো একভাবে চলছিল তাই ওদেরও একটু রেস্টের দরকার, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরোবো। আর কোথায় যাব সেটা হচ্ছে নিপন, যে আমাদের সাথে বন্ধু, যে আমাদের ফ্রেন্ড নিপন, ওর হচ্ছে পিসির বাড়ি এই jhargram এ, মানে এখান থেকে আর কিছুক্ষণ 10 কিলোমিটারের মতন গেলেই হবে ওর পিসির বাড়ি। তো ভাবলো যে এসেছি যেখানে পিসির সাথে একবার দেখা করেই যাই। তো এখন আমরা যাব নিপনের পিসির বাড়ি। তো আমরা এখন আছি হচ্ছে নিপনের পিসির বাড়ি। পিছনে হচ্ছে সুমি দাঁড়িয়ে আছে, এটা ওর পিসির বাড়ি, আর এটা হচ্ছে ওর ঠাকুমার বাপের বাড়ি হবে। তো মাটির দোতলাতেও আমরা ঘুরতে যাব, আরও একটা মাটির দোতলায় আছে। তো পিসির বাড়িটা হচ্ছে পাকা হয়ে গেছে, এটাই একটু দুঃখ আছে। তবে ওই মাটির বাড়িতে গিয়ে অনেক ছবি ফবি পিকচার যা তোলার আছে তুলে নেবো। চাই এবার একটু ভিতরে যাই। এখানে পিসি রয়েছে, নিপনও আছে।
আর এখানে সবাই মিলে গল্প করছে। এই দেখো এখানে সব মাটির বাড়ি, দোতলা, বড় বড় মোষ। এই দেখো কি বড় বড় মোষ। ও নিপনের পিসির বাড়ি আসা কিসের জন্য?
এই যে মাটির দোতলা, আমার খুব ইচ্ছা ছিল কি মাটির দোতলা একটু উঠে দেখবো আর একটু থাকার ইচ্ছা ছিল, বাট সময়ের অভাবে থাকা হবে না, বাট দেখা হবে।
চলো, এই যে বাড়িটা, এখানেই আমরা যাব। এই দেখো একটা গরুর গাড়ির চাকা, এখানে একটা নন্টি বাছুর, আর দেবাশিস হচ্ছেন মাটির সিঁড়ি দিয়ে উপরে উঠছে, তাই তো?
আর এটা মাটির, আর মাটির রেসিপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো আমিও যাচ্ছি হাসতে হাসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে।
ওয়াও, ও ভাবছে কারা এসেছে আমাদের বাড়িতে।
ও এগুলো মানে সবই মাটি তো?
আর এই হচ্ছে রুম একটা, এখানে একটা আলমারি আছে দোতলার উপরে।
এগুলো আমাদের, এগুলো সবই মাটির, আর নিচটা রকের থেকেও সুন্দর লাগছে, মাটিটা এত সুন্দর করা।
দেখ ওই ইয়ে দেয় না মুছে প্রত্যেকদিন মাটি দিয়ে। আর এখানে কেউ থাকে না।
এটা ঠাকুর ঘর।
ও আচ্ছা আচ্ছা, ঠাকুর ঘর এটা আর কি। ওয়াও,
বাহ, উপরটা, হ্যাঁ
তোলা, হ্যাঁ দোতলার উপরে আরো একটা স্টোরেজ আছে, এটা তিনতলা, ময়ে করে উঠতে হয়।
এটা তিনতলা। এখানে হ্যাঁ চাষের ধান টান সমস্ত কিছু,
কি করে বলো?
এই উপরটায় চাষের ধান টান সমস্ত কিছু স্টোরেজ করে রাখা হয়।
হ্যাঁ, সেদ্ধ ধান ওখানে ইয়ে শুকনা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো এবার নিচে
এলাম। হ্যাঁ
আস্তে আস্তে।
আজকে দেখছি অনেক কদিন হয়ে গেছে।
ছোট বড় কত হাঁস, ওরা আবার কি সুন্দর ভাত খাচ্ছে। হ্যাঁ না না না, খা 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 বাবা, খা খা খা। আমরা সবাই এবার বেরিয়ে যাচ্ছি।
পুরো ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো হয়েছে।
তো দেখেই নিলে খাওয়া দাওয়া করে আমরা সব বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি jhargram, তো আমরা ছিলাম, এবার জংশনটা জাস্ট পার হবো, ওই 5 কিলোমিটার মতন হবে। ওই জংশনটা পার হয়ে যাচ্ছি খড়গপুর, তারপরে রাস্তাটা তো ওই কোলাঘাট হয়ে বেরিয়ে যাবো ডাইরেক্ট। ওই যেতে আমাদের হয়তো 3-4 ঘন্টা বা 5 ঘন্টা যদি ট্রাফিক থাকে একটু বেশি লাগবে। ব্যাস চলো আবার journey start।
Feeling okay. I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking 6 shots, all straight to the face. I'm taking 6 shots, are you coming with me? I'm taking 6 shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking 6 shots till I'm feeling okay. I think I'm going crazy.
প্রথমে আমরা ভেবেছিলাম পুরো একদম কোলাঘাটে গিয়ে দাঁড়াবো, তারপরে দেবাশিসরা কি কেন কোলাঘাটে গেল না সেটা তোমাদেরকে, ডাইরেক্ট কেন কোলাঘাটে গেল না সেটাই তোমাদেরকে বলছে। কেন আমরা এখানে রেস্ট করছি কোলাঘাটের আগে?
কি বলতো, একটানা 1.5 ঘন্টা গাড়ি চালিয়েছি, এবার গাড়িটাকে একটু রেস্ট দিতে হবে। এখনো প্রায় অ্যাপ্রক্স দেখাচ্ছে যে 114 কিলোমিটার মতো, তো গাড়িটাকে একটু রেস্ট দিই, তারপর আবার কন্টিনিউ করছি। হয়তো কোলাঘাটে একটা ব্রেক নিতে পারি,
আচ্ছা, এখন আমরা এখানে কি করব?
একটু আড্ডা মারবো, একটু জল টল খাবো, একটু চা খাবো।
দেবাশিস চা খাবি তুই?
একটু রাইডে বেরোলে একটু চা খেতে ইচ্ছা করে।
তো এখানে আমরা সব ব্যাগপত্র রেখে দিয়েছি, এখানে চেয়ারটা আমারই ফাঁকা রয়েছে, তো বসে পড়ি চা খাওয়ার জন্য। আমরা চা খেতে বসেছিলাম, কিন্তু এত সুন্দর ভারে চা দেবে আমি তো ভাবতেই পারিনি। দেবাশিস
না, আমিও ফার্স্ট টাইম দেখছি এরকম বার।
নাও একটা চুমুক মেরে দেখো,
দাম বেশি, 10 টাকা।
একটা চুমুক দিয়ে দেখো চায়ে কিরকম লাগছে। চা ঠিক আছে একদম। এবার দেবাশিস বলবে ঠিক আছে। চলো এবার আমরা নিই। ও গরম আছে, একটু পরে নিচ্ছি।
খাবারের আর টেস্ট পাই না। রিয়া, কি কিনতে গিয়েছিলিস?
এই যে ভাঁড়গুলো খাচ্ছিলাম না চা, দেখে এত ভালো লেগেছে, চারটে আমি নিয়ে নিয়েছি।
সেম করলি, ওই যখন শালপাতায় করে মুড়ি আর এ দিয়েছিল, ঘুগনি দিয়েছিল, ওখান থেকে ওদেরকে বললো যে আমাকে শালপাতা।
শাল পাতার বাটি বা প্লেট টাইপের বিক্রি করছিল, ওখান থেকেও আমি চারটে নিয়ে এসেছি, আর এটাও নিয়ে এসেছি। এছাড়া কিন্তু আমি কোনো জিনিস কিনে আনিনি ওখান থেকে, মানে কিনে এনেছি, মানে ওখানকার ওই চাবির রিং বা আরো যেসব জিনিসগুলো বিক্রি করছে ওইসব কিনিনি, কিন্তু এইসবই আমি জড়ো করছি, আমার ভাল লাগে ভার।
ঠিক আছে নাও, ভাল লাগলে নাও।
তো আমাদের এখানে ব্রেক নেওয়া হয়ে গেছে, এবার আবার রেডি হব হয়ে একদম কোলাঘাট।
এই তবে এখানে একটুখানি
তো চলো। তো তোমাদেরকে বলেছিলাম আমরা একবারে টানা যাব কোলাঘাট, তো
তো আমরা এখন কোলাঘাট ব্রিজের আগেই দাঁড়িয়ে আছি। কোনো ধাবায় কেন এখনো দাঁড়াইনি, কারণ তার বেশি গ্যাঞ্জাম ভালো লাগছে না, তাই একটু ফাঁকাতেই দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি। এবার আমরা সব নেক্সট হচ্ছে ধুলাগড়,
হ্যাঁ, ধুলাগড় একটু দাঁড়াবো, তারপর ডান।
ধুলাগড়ে গিয়ে আমরা একটুখানি চা খাবো আর একবার, তারপর যাব। কারণ 1.5 ঘন্টা গাড়ি চালানো টানা হয়ে গেছে, 2 ঘন্টা টাইম লাগে আসতে, কিন্তু সেটা আমরা 1.5 ঘন্টায় কাভার করেছি। তাই গাড়িগুলোকে 10 মিনিটের জন্য একটু রেস্ট দিচ্ছি, আর আমরাও একটুখানি হাত পাটা ছাড়িয়ে নিচ্ছি।
একদম। তো আমাদের স্টপ নেওয়ার কথা ছিল কোলাঘাট। কোলাঘাটের আগে তো তোমরা দেখতেই পেলে, আমরা ওই 5-10 মিনিটের জন্য একটু স্টপ নিয়েছিলাম। ওই চাটা একটু খাওয়া হচ্ছিলো, একটু আড্ডাও মারা হচ্ছিলো, কারণ একটানা অনেকক্ষণ রাইড করছিলাম তো, আর তার জন্য আর কি রেস্ট নিচ্ছিলাম। এবার নেক্সট স্টপ নেওয়ার ইচ্ছা ছিল ধুলাগড়, তো ওখানে দাঁড়িয়েছিলাম, বাট ওটা মনে হয় রিয়ার ব্লগ করেনি, তাই তো? ও মনে হয় ব্লগ করেনি। তো কেমন লাগলো টোটাল জার্নিটা?
বাড়ির কাছে আউটস্ট্যান্ডিং।
আর তোমাদের আরেকটা কথা বলি, আমার খুবই ইচ্ছা ছিল যে বাইক রাইড করে পাহাড়ে যাব, সেটা ছোট বা বড় হোক। আর মুকুটমণিপুর, ঝিলিমিলি, শুশুনিয়া পাহাড়, এগুলো আমার কাছে রাইড করে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, আর সেটা আমি পেরেছি।
প্রথমেই তো
আর সবথেকে বড় কথা হচ্ছে আমার খুব কাছের পার্সন এবং আমার ওয়াইফ যে আমাকে সঙ্গ দিয়েছে আমার রাইডেতে। প্রথম লাইফের লং রাইড করলাম, সেটা খুব সুস্থভাবে আমরা কমপ্লিট করতে পেরেছি, কোনো প্রবলেম হয়নি এবং সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছি, যার জন্য আমি খুব হ্যাপি।
আর জার্নিটাও খুব ভালো ছিল। আর একটা
হ্যাঁ, এবার আরেকটা কথা বলি এর মাঝখানে, এবার কি বলতো যে পার্টনার ঠিকঠাক থাকলে, যেমন ধরো রিয়া রয়েছে এবং আমার ফ্রেন্ড নিপন, ও খুব সুন্দর আমাদের সঙ্গে সঙ্গ দিয়েছে এবং ওর ওয়াইফও, তাই আমাদের চারজনের একটা বন্ডিংও খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছিল এই কদিনের মধ্যে।
হ্যাঁ,
দেখো ফ্রেন্ডশিপ তো ছিল, বাট এই ঘোরার ব্যাপারটা একটা খুব সুন্দর জিনিস তৈরি হয়ে গেছে, সেটা মানে ভাষায় বোঝাতে পারবো না।
আগে থেকেই বন্ডিং ছিল। হ্যাঁ, আর আর একটা হচ্ছে দেবাশিসের অনেক দিনের ইচ্ছে ছিল যে কোনো একটা জায়গায় মানে নিজের দু চাকাতে ও রাইড করে যাবে, তো রিয়া থাকবে সেখানে, তার বোধকেও একজন নিপন থাকবে।
হ্যাঁ,
তো আমাকে বলতো সবসময়তে, তো আমি বলেছিলাম ঠিক আছে, একেবারে তো অনেকটা দূরে যাওয়া সম্ভব না, কারণ শরীরটা পারমিট করবে কিনা, বাইকটা চালানোর পর ওর কি অবস্থা হবে, আমার ব্যাগ বয়ের পর কি অবস্থা হবে।
হুম
তো চলো 4-5 ঘন্টা যাওয়াই যাবে, একটু রেস্ট নিয়ে নিয়ে, তাই তো।
হুম
তো বাড়িতে তো এসে গেছি, এবার একটু ফ্রেশ হই, কারণ অনেকটা জার্নি করে চলে এসেছি। আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও।
হুম
ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই
লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
Bye.
Bye bye.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some